উনিশশো চুরানব্বই সালে আমাদের মাননীয় বলেছিলেন যে সিপিআইএম বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে আর ভুয়ো ভোটার কার্ড দিয়ে ভোট ব্যাংক তৈরি করছে।
रिगिंग करके कैप्चर करके और money power, muscle muscle power और जो माफिया पावर है, इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में। इसके लिए मैं इसको सपोर्ट करने चाहती
हूँ। এনিউমারেশন ফর্ম নিতে অস্বীকার, বিল থেকে উদ্ধার বান্ডেল বান্ডেল আধার কার্ড।
শতাধিক ভোটার কার্ড মিলেছে এক ভবঘুরে ব্যক্তির কাছ থেকে।
এগারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী।
আজ তিনি এই বলছেন আমি বেঁচে থাকতে SIR হতে দেব না।
আর যেটা সবচেয়ে অবাক লাগে, Mamata banerjee বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেব না। তা আমাদের কাছে খবর নেই উনি মারা গেছেন কিনা এর মধ্যে।
আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি।
তিনি এখন ফেক প্রোটেস্ট করিয়ে দলের কিছু পা চাটা লোকদের উস্কিয়ে রাস্তায় মিছিল করাচ্ছেন, যাদের মধ্যে বেশিরভাগ লোকই জানেন না যে তারা কিসের জন্য মিছিল করতে রাস্তায় নেমেছে।
এসআই জন্য।
কিসের জন্য?
এসআই।
এসআই এসআই কি জিনিস?
এসআই কি জিনিস?
অবশ্য যারা ডিম ভাতের জন্য একুশে জুলাই করতে যায় তাদের কাছ থেকে এটাই আশা করা যায়।
ছাতা নিয়ে বলবো না ছাতা সরিয়ে, আমি সরালে আপনাদেরও সরাতে হবে।
রাধে রাধে, আমি KRISH। আজকের ভিডিওর টপিক SIR.
এনুমারেশন ফর্ম নিতে অস্বীকার, বিল থেকে উদ্ধার বান্ডেল বান্ডেল আধার কার্ড।
শতাধিক ভোটার কার্ড মিলেছে এক ভবঘুরে ব্যক্তির কাছ থেকে।
এগারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী।
দেখুন, আমাদের মাননীয়ার যে কথার কোনো ভিত্তি নেই সেটা আমরা এতদিনে ভালোভাবে বুঝে গেছি। মাননীয় বুঝেছেন যে যদি SIR করা হয় তাহলে তার ভোট ব্যাংক রসাতলে চলে যাবে, তাই সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে রাস্তায় নামিয়ে দিচ্ছেন। এখন সাধারণ মানুষ বলতে আমি এখানে সেই সব মানুষকে বুঝিয়েছি। প্রতিবাদ করতে সবাই পারে না, লড়াই করতেও সবাই পারে না, কিন্তু আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। শুধু মাননীয়াকে একা দোষ দিয়ে কোনো লাভ নেই।
লাগাও, ঠিক বলেছে,
পুরো দলটাই বেহায়া। আর সেই সব নেতা মন্ত্রীদের পা চাটতে ব্যস্ত আমাদের রাজ্যের পুলিশ।
SIR বিরোধী মিছিলে জলের বোতল বইছে পুলিশ।
এরপর আপনারাই বলুন, পা চাটার পর তারা কিভাবে বাংলার মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য সময় পাবে? যার ফল আরো নির্যাতনের কেস বেড়ে গেছে।
হাসপাতালে আবারও ধর্ষণের অভিযোগ।
পশ্চিমবঙ্গের রাজনীতি এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। যে দল এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, আজ সেই দলের ভোট ব্যাংক কাঁপছে এক নতুন প্রশাসনিক পদক্ষেপের কারণে। এই পদক্ষেপের নাম SIR, মানে Special Intensive Revision. একটা শব্দ, কিন্তু এর প্রভাব যেন ভূমিকম্পের মতো। কারণ এই SIR প্রক্রিয়ার মাধ্যমে ভোটার লিস্ট থেকে বাদ পড়েছে হাজার হাজার ভুয়ো নাম, ডুপ্লিকেট ভোটার, আর অভিযোগ অনুযায়ী সেই সব নাম যেগুলো নাকি তৃণমূলের ভোট ব্যাংকের ভিত্তি ছিল। আজ আমরা বিশ্লেষণ করব এই SIR Effect আসলে কি, এটা কিভাবে তৃণমূল কংগ্রেসের ভিত কাঁপাচ্ছে। SIR মানে Special Intensive Revision of Electoral Roll. এটা হলো নির্বাচন কমিশনের একটি প্রক্রিয়া যার মাধ্যমে ভোটার তালিকা খতিয়ে দেখা হয় কারা জীবিত, কারা মৃত, কারা অন্য রাজ্যে চলে গেছে অথবা কারা ভুয়ো পরিচয়ে ভোটার কার্ড নিয়েছে। এই প্রক্রিয়ায় প্রতিটি ব্লক, ওয়ার্ড এবং বুথ স্তরে নতুন করে যাচাই করা হচ্ছে ভোটার লিস্ট। প্রথমবারের মতো ভোটারদের ঘরে ঘরে গিয়ে যাচাই করা হচ্ছে তাদের ভোটার কার্ড, আধার সংযোগ এবং ঠিকানা। সরকারিভাবে এটা স্বচ্ছতা আনার জন্য করা হচ্ছে, কিন্তু রাজনৈতিক দিক থেকে এর অভিঘাত বিশাল। কারণ বহু বছর ধরে অভিযোগ রয়েছে যে তৃণমূল কংগ্রেস রাজ্যের কিছু জেলায় ভুয়ো ভোটারদের মাধ্যমে তাদের ভোট ব্যাংক বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দেখা যাচ্ছে SIR প্রক্রিয়ায় হাজার হাজার নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। বিরোধী দলগুলি দাবি, এই বাদ পড়া নামগুলো বেশিরভাগই অবৈধভাবে যুক্ত করা ভোটার, যারা ভুয়ো নথি ব্যবহার করে ভোটার আইডি পেয়েছিল। তৃণমূলের শক্ত ঘাঁটি যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মালদহ, এই জেলাগুলিতে SIR এর প্রভাব সবচেয়ে বেশি। যদি এই ভুয়ো ভোটারদের নাম সত্যিই বাদ যায়, তাহলে সরাসরি তৃণমূলের ভোট কমবে হাজার হাজার, আর সেটাই তাদের জন্য রাজনৈতিক বিপর্যয়। বিরোধীরা বলছে এবারের নির্বাচন হবে রিয়েল ভোটার ভার্সেস ঘোস্ট ভোটারের লড়াই। তৃণমূল এতদিন যেভাবে ভোট জিতত সেটা অনেকাংশে নির্ভর করত ভোটের গণিতের ওপর, কে কোথায় ভোট দেবে, কিভাবে নির্দিষ্ট বুথে ভোটারদের টার্গেট করা হবে এবং সাইলেন্ট ভোটারদের ম্যানেজ করা হবে। কিন্তু SIR প্রক্রিয়ার পর এই গণিত ভেঙে পড়েছে। এখন আর বহিরাগত ভোটার বা ভুয়ো কার্ড ব্যবহার করা সহজ নয়। প্রতিটি নামের জন্য লাগছে আধার সংযোগ, স্থানীয় ঠিকানা এবং অফিসিয়াল ভেরিফিকেশন। ফলে তৃণমূলের যে ভোট ব্যাংক এতদিন ধরে সংগঠিতভাবে তৈরি করা হয়েছিল তার বড় অংশটাই এখন প্রশ্নের মুখে। অন্যদিকে বিরোধীরা এই প্রক্রিয়াকে স্বচ্ছ ভোটার তালিকার আন্দোলন হিসেবে তুলে ধরছে, যা সাধারণ মানুষের আস্থা অর্জন করছে। রাজনীতির বাইরে সাধারণ মানুষ এই প্রক্রিয়াকে স্বাগত জানাচ্ছে, কারণ বছরের পর বছর মানুষ শুনেছে ভোট আগে ঠিক হয়ে যায় যে এই ভোটটি কার দিকে যাবে, আর জিতে যায় তৃণমূল। এখন মানুষ মনে করছে যদি SIR এর মাধ্যমে সত্যিকারের ভোটারদের তালিকা তৈরি হয়, তাহলে অন্তত একবার ফেয়ার ভোট সম্ভব হবে। গ্রামের মানুষ এখন নিজের নাম যাচাই করছে, পরিচয় ঠিক করছে এবং যারা ভুয়ো কার্ডের নাম তুলেছিল তাদের নিয়ে প্রতিবাদও করছে। এই পজিটিভনেস থেকেই তৃণমূলের ভেতরের ভিত কেঁপে উঠেছে। বিশ্লেষকরা বলছেন SIR Effect কোনো ক্ষণস্থায়ী ঘটনা নয়, এটা রাজনীতির মানচিত্র পাল্টে দিতে পারে। যদি এই প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয় তাহলে অনেক বুথে তৃণমূলের কৃত্রিম প্রভাব ভেঙে যাবে। এর মানে সরাসরি ভোটের অঙ্কে কয়েক লক্ষ ভোটের ঘাটতি। আর রাজনৈতিক ইতিহাস বলছে বাংলার রাজনীতিতে একবার ভরসা ভেঙে গেলে ফিরে পাওয়া যায় না সহজ। তৃণমূলের সামনে এখন শুধু বিরোধী নয়, এক বিশাল বিশ্বাসের সংকট। আর SIR Effect সেই সংকটকেই দ্রুত সামনে নিয়ে আসছে। Special Intensive Revision এক সাধারণ প্রশাসনিক শব্দ, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে বাংলার রাজনীতির ভবিষ্যৎ। এই প্রক্রিয়ায় শুধু ভোটার তালিকা বদলাচ্ছে না, এটা বদলে দিচ্ছে মানুষের ভাবনা, আস্থা আর রাজনীতির খেলা। তৃণমূল কংগ্রেস এখন এক সংকটময় মোড়ে, যেখানে প্রতিটি ভোট, প্রতিটি নাম, প্রতিটি সত্য গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন একটাই, SIR Effect কি সত্যিই তৃণমূলের শেষের শুরু? কমেন্টে জানাও তোমার মতামত।
বাল ছিড়বি বাল। আগে বলবি তো। নে।